সে যেন বংশগৌরব বন্ধ করে, না হয় তার বাপের গুপ্তাঙ্গে জোরে একটা কামড় মারে। এরকম কাম করতেছেন আপনারা? তারা কারা? বংশ গৌরব যারা করবে তারা কি? এক আজিব একটা হাদিস বলি আমি আপনাদেরকে। আমি পূর্বে চারটা কিতাবের দলিল দিয়েছি, আপনাদের মনে নেই, আমার মনে আছে। বলবো হাদিসটা। রাসূল বলেছেন, ইদা রাআইতুমুর রাজুলা, যখন তুমি কোনো ব্যক্তিকে দেখবা, ইয়াতাআজ্জা বিআযাইল জাহিলিয়া, জাহিলি যুগের লোকদের মতো নিজের বংশ গৌরবের কথা বলছে। কিসের মতো? আমি সৈয়দ, আমি মির্জা, আমি খান, আমি শেখ, আমি মোল্লা। আছে না নাই আমাদের এলাকায়? কি বলছে রাসূল? ইদা রাআইতুমুর রাজুলা, যখন তুমি কোনো ব্যক্তিকে দেখবা, তার ইয়াতাআজ্জাবি আযাইল জাহিলিয়া, আরবের আইয়ামে জাহিলিয়াতের লোকদের মতন নিজের বংশ গৌরব করছে। এরপরের অংশটুকু বলতে আমার লজ্জা লাগছে, যদি অনুমতি দেন আমি বলবো। রাসূল বলেন, ফাআদ্দু বিহানি আবিহি, তুমি চোখে কোনো ইশারা করে বলবা না, মুখে কোনো ইশারা করে বলবা না। ফাআদ্দু বিহানি আবিহি, তুমি মুখ দিয়ে স্পষ্ট করে বলো, তুমি বংশ গৌরব বন্ধ করো, না হলে তুমি তোমার বাবার গুপ্তাঙ্গে লিঙ্গে একটা জোরে কামড় মারো। হুজুর, এটা কি কোনো হাদিস? আরে কিতাবে তো আছে। কি রসুল কি বললেন? যে ইঙ্গিত টিঙ্গিতে বলো না, স্পষ্ট করো, এজহার করো। কি করো? ফাআদ্দু বিহানি আবিহি, সে যেন বংশগৌরব বন্ধ করে, না হয় তার বাপের গুপ্তাঙ্গে জোরে একটা কামড় মারে। এরকম কাম করতেছেন আপনারা? কথা বলেন, হুজুর এটা কি হাদিস? আপনি এখন আনেন, এখন বলবো বাংলা হাদিসের অ্যাপস আনেন, হাদিস সম্পাদনা যান, নিষিদ্ধ কর্মকাণ্ডে সহিহ সনদে তাবারানি আরবিতে হাদিস বিদ্যমান রয়েছে। আর যদি এখন তার গুগল মাইরে এখন আমি 68টা কিতাবের হাওয়ালা আমি দিয়ে তারপর বাড়িতে যাব, তাহলে বংশগৌরব করা যাবে? আপনারা তো সবাই একটু কমন waz শোনেন, আমি একটু আনকমন মানে একটু অপরিচিত বক্তব্যগুলো করলাম। কথা কি বুঝতে পেরেছেন কিনা? যদিও সত্য কথা হজম বেড়া বেজাই কষ্ট, যেমন ঘি কিছু কিছু প্রাণীর পেটে হজম হয় না, সত্য অনেক মানুষের হজম হয় না। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক এনায়েত করুন, আমিন। তাহলে কয় প্রকার জাহান্নামীদের পরিচয় দিয়েছি? চার প্রকার আজকের এটা নিয়ে। এবার পাঁচ প্রকার জাহান্নামীদের পরিচয় দিব, এটা শুনবেন তো ইনশাআল্লাহ? এই পাঁচ প্রকার আমাদের মুরব্বী চাচাদের জন্য, চাচাদের জন্য হাদিয়া। কাদের জন্য হাদিয়া? চাচাদের জন্য হাদিয়া। নবীজির একজন মুরব্বী সাহাবা ছিল, সেই সাহাবার নাম কি? বুদ্ধি করে বলেন তো, কতটুকু ইসলাম জানেন? সেই সাহাবার নাম কি? আবু যর গিফারি মুরব্বীদের মধ্যে একজন, কিন্তু তিনি মুরব্বী না। সালমান ফার্সি। আলহামদুলিল্লাহ, ভাইকে আল্লাহ তাআলা বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। এরপরে আমি ষষ্ঠ জাহান্নামীদের পরিচয় দিয়ে আলোচনা গুটিয়ে আনবো, আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। কয়টা বাজে এখন?
হ্যাঁ, সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি আলোচনা। আচ্ছা, আর দুইটা পয়েন্ট আমি বলে শেষ করে দিচ্ছি।
প্রশ্ন আছে আমার।
প্রশ্ন আছে? হ্যাঁ, প্রশ্ন উত্তর দেওয়ার জন্য রেডি আছে ইনশাআল্লাহ। 2 নাম্বার, আপনি প্রশ্নটা করে নেন।
প্রশ্ন হইলো আপনার 4 রাকাত নামাজের জায়গায় 3 রাকাত করে সালাম ফিরিয়ে দিছি, আবার 4 রাকাতের জায়গায় 5 রাকাত করে সালাম ফিরিয়ে দিছি, এখন করণীয় কি?
আচ্ছা, এটা আচ্ছা, এই সহজ প্রশ্ন।
সহজ সহজ ঠিক আছে।
আচ্ছা, পরে বলতেছি, এটা পরে নোট রাখেন, হ্যাঁ নোট রাখেন, এটা সহজ প্রশ্ন। আচ্ছা, আমি তো মনে করছি তালাকের ফতোয়া অথবা জমি বন্টনের মেরাসের ফতোয়া জিজ্ঞেস করবেন। আলহামদুলিল্লাহ, আমি বলি না এটা যে অনেক ছোট প্রশ্ন, আমি বলি যে এগুলো কমন প্রশ্ন, বুঝতে পারছেন কিনা? তাহলে পঞ্চম নাম্বার পয়েন্টে ছিলাম কি, প্রশ্নের সাথে সাথে পয়েন্ট আউট হয়ে গেছে। মুরব্বীদের সম্পর্কে বলবো যে এক প্রকার মুরব্বীরা হলো জান্নাতি। ওই যে রসুলের সাহাবী সালমান ফার্সি 80-র ঊর্ধ্বে বয়সে ইসলাম গ্রহণ করেছেন। ঐতিহাসিকদের মতো মতবাদ পাওয়া যায়, তারিখুল দিমাশকে আমার যতটুকু পড়া অতটুকুই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা ইলম ইনদাল সুরাইয়া, এলেম যদি সুরাইয়া তারকার মধ্যে পারস্য যেত, এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে এলেম পারস্যে যাবে, এই মানে ওই পারস্যে একটা এলমের আগুন যাবে, এই ব্যক্তি হলে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। অনেকে না বুঝে ইমাম হাইসামির নকল করে খালি আবি হানিফার নাম দিচ্ছে। আমার এই ব্যাপারে 189টি জারাহ আপত্তি এনেছি আমি ইমাম হাইসামির বিরুদ্ধে। আবার আমি না, অতীত যুগের মুহাদ্দিস দিয়ে যে এটার অর্থ হলো সালমান ফার্সি, এই হাদিস দিয়ে আবু হানিফার ব্যাখ্যা করে, এটা হলো পাগলের সুখ মনে মনে ব্যক্তিদের, ঠিক না ঠিক? দলিলের সুখ দলিলে, এটার এটার এটা এই এই রাস্তায় যারা পাগলের সুখ মনে মনে, তারা এই হাদিস দিয়ে ব্যাখ্যা করে। হ্যাঁ, আবু হানিফা রাহিমাহুল্লাহর আলাদা মর্যাদা রয়েছে, কিন্তু মিথ্যা মর্যাদা চাপানোর কোনো দরকার নেই। আচ্ছা, সেটা কি? বুড়োদের ব্যাপারে নবীজি বলেছেন, সালাসুন লা ইউকাল্লিমুহুল্লাহ ইয়াউমাল কিয়ামা, তিন প্রকার ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। কয় প্রকার বলেন? কয় প্রকার? আর জোরে বলেন, কয়? তিন প্রকার ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। কয় প্রকার? ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের পবিত্র করবেন না। তারা কারা? সাহাবারা প্রশ্ন করলে আল্লাহর নবী বললেন, তারা হলো আশ-শাইখুজান, যেই বুড়ো বৃদ্ধ বয়সে ব্যভিচার করে, বৃদ্ধ বয়সে চায়ের দোকানে ওই যে টেলিভিশনের সিনেমা খেলছে, বৃদ্ধ বয়সে ঘরে দাদুদের সাথে তিনি জেনায় লুতুপুতু খাচ্ছে। আছে না আমাদের দেশে কিছু বুড়ো? আমি ইমানদার বৃদ্ধের কথা বলি না, নিজে হয়তো ভালো, কিন্তু ছেলে বিপদে চলে, মেয়ে বিপদে চলে।
খালি যত রাগ আর ক্রোধ মসজিদের ইমামের সাথে, যত রাগ আর ক্রোধ মসজিদের সেক্রেটারির, মসজিদের ইমামের সাথে। বেটা, তুমি চাইলে ইমাম বদলাতে পারো, কিন্তু তোমার মতো কুলাঙ্গার মার্কা কমিটি বদলানো যায় না। ঠিক না ঠিক? এই জন্য নিজেকে বদলাবার চেষ্টা করেন, সমাজটা বদলে যাবে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এই জন্য আমি স্পষ্ট করে বলবো, এইরকম বৃদ্ধ হয়েন না, ওই রকম বৃদ্ধ হন সালমান ফার্সির মতো, আনাস বিন মালিকের মতো, আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারির মতো, যেই বৃদ্ধ তার প্রতিটি অশ্রুর জন্য আল্লাহ লজ্জিত হন। এই পুরা তো কান্নার কথা না, জোয়ান হওয়ার আগেই তো সব গুনাহ মাফ। কিন্তু সুবহানাল্লাহ কি বলবেন আর আল্লাহু আকবার কি বলবেন? নাউজুবিল্লাহ পড়তে পড়তে দিনকাল পার হচ্ছে। মুরব্বীরা মোবাইলের মধ্যে এখন হাতে নাতে ধরেছি, আমার আত্মীয়র মধ্যে কিছু বুড়াদের হাতে নাতে মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখে। বুড়োদের কাছে কিন্তু মোবাইল দিয়েন না, হ্যাঁ দিবেন, গাইড দিবেন, সাবধান, গুগল পীর থেকে সাবধান। কথা কি বুঝতে পারছেন কিনা? আমি মুরব্বীদেরকে বলবো, হ্যাঁ হাদিস শেখার জন্য তাকে টেলিভিশন কার্ডের মধ্যে দিয়ে দিবেন, সারাদিন ইউটিউবে আমাদের বক্তব্য শুনবে, সালাফি ঘরানার আলেমদের আলোচনা শুনবে, নিজের আকীদা মানহাজ বিশুদ্ধ করবে, আলহামদুলিল্লাহ, এটা পজিটিভ দিক। কিন্তু কিছু বৃদ্ধকে আপনি পাবেন ওই যে বাজারে বসবেই করবে। কিন্তু এই কথাতে আমি কিন্তু ইমানদার বৃদ্ধের কথা বলি নাই, আমি কিন্তু আবার বলছি, ওই বৃদ্ধরাই রেগে যাবে যে বৃদ্ধের মধ্যে এই রোগটা আছে। আমি আশা করব আমার দাদুরা আপনাদের মধ্যে এই রোগ নাই, ঠিক না ঠিক? আমি পজিটিভ দেখার চেষ্টা করব। নবীজি কত সুন্দর বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে কঠিন করো না, সহজ করে দাও। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে দূরে ঠেলে দিও না। দূরে ঠেলে দিচ্ছি না আপনাকে, সুসংবাদ দিচ্ছি ইমানদার বৃদ্ধ হওয়ার জন্য। কি ইমানদার বুড়ো হতে রাজি আছেন তো সবাই? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আমরাও তো এখন বুড়া হয়ে যাচ্ছি ধীরে ধীরে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন।